Guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তা আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন গেছিলাম আমার ছেলেকে আঁকার ক্লাসে দিতে গেছিলাম। আজকে যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো এখন এসে এখন রান্না বান্না করব। তো এখন আপনারা তাহলে সঙ্গে থাকুন। ঘর তোরগুলো গুছিয়ে নিই, আজকে সকালে টিফিনে ঝামেলা নেই, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে রান্না বান্নায় ঢুকবো। তাহলে আপনারা সঙ্গে থাকুন। কালকে ছিল আমার ছেলের পিকনিক, প্রাইভেটে যেখানে পড়ে সেখানে পিকনিক ছিল, ওখানে গেছিলো পিকনিকে। আজকে হচ্ছে ওর বাবার পিকনিক, সে হালি শহরে এখন পিকনিকে গেছে। ব্লগ এখন রেগুলার ছাড়া হচ্ছে না, এখন খুবই অসুবিধা হয়ে গেছে। সকালে যেহেতু পড়তে যায়, সকালবেলাটা একদমই টাইম হয় না। সকাল তারপরে এসে আবার বাড়িতে আসতে আসতে অনেক টাইম হয়ে যায়, পৌনে দশটা বেজে যায়। তারপরে স্কুল আছে, স্কুল থেকে এসে দিতে এসে আর করতে আমার দেরি হয়ে যায়। এখন আর ব্লগ সত্যি রেগুলার দিতে পারছি না। স্পেশাল জিনিস হবে। ঘর তো গোছানো হয়ে গেছে, এবার দেখি রান্না হয়ে ঢুকবো। আজকে স্পেশাল জিনিসটা হচ্ছে এই যা, আজকে হবে দুপুরে মটন কারি। ম্যারিনেট করে রেখে দিয়েছি মটনটাকে। এই যে এখানে আদা বাটা, আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু গোলমরিচ দিয়ে, এটা একটু সামান্য টক দই দিয়ে এটা ম্যারিনেট করে রাখা আছে। মানে লঙ্কা, লঙ্কার গুঁড়ো একটু, একটু হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সকালবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছি। সব কাজকর্ম সেরে আলু দিয়ে যেহেতু করবো, সব কিছু কেটে কুটে নিয়ে তারপরে মাংসটা বসাবো। তাড়াতাড়ি বসাবো, কারণ মটনটা করতে একটু দেরি হয়। আলুগুলো কেটে নিই। এখানে আমি আলুগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। নতুন আলু তো ভালো করে ধুতে হয়, কাটার পর আবার একটু ভালো করে ধুয়ে নেবো। আদা আর রসুন অল্প অল্প একটু ছিল, বাটা ছিল আমার, সেটাই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর একটু দিতে হবে মাংসতে আদা রসুন বাটা, অল্প করেই ছাড়িয়ে নেবো আদা আর রসুনটা। তা আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো আগে কেটে নিই। বোতলের জলটা নেবো, ওটা বোতলের জলটা একটু দাও তো ওখান থেকে।
পেঁয়াজগুলো সব ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। এবার পেঁয়াজগুলো কুচিয়ে নেবো। তার আগে আদাটা একটু ছাড়িয়ে নিই। আদাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার রসুনগুলো ছাড়িয়ে নিই। আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, এবার পেঁয়াজটা কুচি করে নেবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, তোমার সব কাটাকুটি রেডি হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি। খাসির মাংসে কিন্তু বেশি তেল লাগে না, যেহেতু এগুলো আমাদের এখানে তো রেয়াজি খাসি পাওয়া যায়, অনেক চর্বি থাকে। তেলটা গরম হোক, আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণে আমি আদার আর রসুনটা পেস্ট করে নিই মিক্সিতে। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো এক করে দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হতে থাকুক। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেবো। তুলে তারপরে পেঁয়াজগুলো, এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে ফোড়ন দেবো, এখানে যে রেডি করা আছে। তেজপাতাটা লাগবে, তেজপাতা শুকনো লঙ্কা। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেবো। এবার ওই আলুগুলো তো তুলে নিয়েছি, এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা দুটো তেজপাতা দিয়ে দিলাম। করার সময় যেহেতু মাংসতে তেল দেওয়া ছিল ওই জন্য বেশি তেল দিলাম না, ওই তেলের মধ্যেই ওইগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে যেখানে আদা রসুন বাটা যে পেস্ট করে রেখে দিয়েছি এটা দিয়ে দেবো। যেহেতু মাংসের টক দই দেওয়া আছে ওই জন্য ঠিক আমি এরম দুটো সাইজে টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটো দুটো কাটবো, যখন মশলাটা কষা হয়ে আসবে তখন টমেটোটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজার সময় আমি ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো ব্রাউন হয়ে এসছে, এবার আদা রসুন বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষা হোক ততক্ষণে আপনাদের দেখাই যে শাকটার কথা বলছিলাম, শাকটা কি নাম হচ্ছে খেসারি শাক। যে শাক, এই শাকের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল সুস্মিতা কিচেনে পেয়ে যাবেন। এটা কষানো হয়ে গেছে, এবার মটনটার মধ্যে দিয়ে দেবো। ছিল মটন দিয়ে দেবো।
এবার এটাকে ভালো করে কষাতে হবে। দেখুন মটনটা কত সুন্দর কালার ছেড়েছে, ধোঁয়ার জন্য বোঝা যাচ্ছে না। কষা হয়ে আসলে এটা প্রেশার কুকারে দেবো, সিটি মেরে নেবো। সেটা তো কষানো হয়ে গেছে। এবার হালকা কষিয়ে প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে দিয়েছি। দেখুন পরে মাংসটা দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতন এতে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা সিটি মেরে নেবো। আমি এখানে তিন থেকে চারটে সিটি মেরে নেবো। ওটা হতে থাকুক প্রেশারে। আমি আমার ছেলেকে আনতে যেতে হবে, বারোটা বাজে, ছেলেকে নিয়ে আসি, নিয়ে এসে আবার ওকে চান করানো আছে। গ্যাসটা কমিয়ে দিয়ে যাবো, শাশুড়ি বলে দেবো তিন থেকে চারটে সিটি হলে তাহলে নামিয়ে দেবে। ছেলেকে আমি দিয়ে চলে এসেছি। এবার প্রেশার কুকারে মাংসটা সিটি পড়ে গেছে, চারটে সিটি। এবার কড়াইতে মাংসটা ঢেলে নেবো, ঢেলে আলুটা দিয়ে কষাবো, হালকা একটু কষিয়ে তারপরে জল ঢেলে দেবো।
হ্যালো হ্যালো বন্ধুরা, এ মা যা করলে আমার এ ধর পরে
ওই চাটা খাইনি, চাটা কোথায় রাখলাম? এই তো চা।
যখন আমি ঘরে বাটকারি চালে পুরো গন্ধ হয়েছে, বাটকারি চালে হচ্ছে মা।
এখন আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি এর মধ্যে জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তাহলে মাংসে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামানোর কিছুক্ষণ আগে শাহি গরম মশলা দিয়ে দিলে রেডি আমাদের মটন কারি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দেবেন। টাটা।